আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন হানিয়া আমিরের সংক্ষিপ্ত পরিচিতি। নাম পরিচয়: হানিয়া আমির একজন পাকিস্তানি অভিনেত্রী ও কণ্ঠশিল্পী। তিনি চলচ্চিত্র ও উর্দু টেলিভিশনে তার অভিনয়ের জন্য পরিচিত। জন্ম পরিচয়: হানিয়া আমির বারো ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে রাওয়ালপিন্ডি, পাঞ্জাব, পাকিস্তানে জন্মগ্রহণ করেন। ধর্ম পরিচয়: হানিয়া আমির একজন মুসলিম। তিনি পাকিস্তানের পাঞ্জাবি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা পরিচয়: হানিয়া আমির তিনি করাচির National University of Computer and Emerging সায়েন্সে পড়াশোনা করেছেন। অভিনয় জীবন: হানিয়া আমির দুই হাজার ষোলো সালে কমেডি চলচ্চিত্র জানান এর মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি লাক্স স্টাইল অ্যাওয়ার্ডসের শ্রেষ্ঠ সহকারী অভিনেত্রীর মনোনয়ন পান এবং দুই হাজার সতেরো সালে রোমান্টিক নাটক তিতলি এর মাধ্যমে তিনি টেলিভিশনে আত্মপ্রকাশ করেন। এছাড়াও তিনি মেরে হামসাফার, মুঝে প্যার হুয়া থা, ফির ওহি মোহাব্বত, আনা এবং ইশকিয়া এর মতো জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন। পুরস্কার ও সম্মাননা: হানিয়া আমির তিনি তার অভিনয়ের জন্য একটি হাম অ্যাওয়ার্ড এবং একটি এ আর ওয়াই ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছেন। এছাড়াও তিনি লাক্স স্টাইল অ্যাওয়ার্ডের জন্য পাঁচবার মনোনয়ন পেয়েছেন।